স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে। আমি সোহেল সামি আছি আপনাদের সঙ্গে। বিপিএল আজকে ব্রেক ডে, কিন্তু আমাদের ব্রেক নেই। বিপিএল থেকে চলে যাচ্ছেন বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটার, এগুলো নিয়ে আপডেট দিতে হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বিপিএল আসলে এবারে আসলে দুর্দান্ত শুরু করেছিল রংপুর রাইডার্স। তাদের আর এই পারফরমেন্সের পিছনে বড় অবদান ছিল khushdil shah। এই ক্রিকেটারকে আসলে রংপুর রাইডার্স প্লে অফে হয়তো পাচ্ছে না। তাছাড়া আরও দুজন ক্রিকেটার আছেন, যদি নামগুলো রিভিল করতেন।
আর একজন হচ্ছেন চিটাগাং কিংসের উসমান খান এবং আরেকজন হচ্ছেন খুলনা টাইগার্সের আমির জামাল। তিনজনই কিন্তু পাকিস্তানি প্লেয়ার, তিনজনই পাকিস্তানি প্লেয়ার। তারা চলে যাচ্ছে প্লে অফের আগে, সেটার একটা মূল কারণ হচ্ছে তারা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাম্পে যোগ দিবেন, সেই জন্য পিসিবি তাদেরকে কল করেছে এবং তাদের এনওসি ছিল এই পর্যন্ত, তারা এই জন্য চলে যাচ্ছে। এখন মানে আপনি রংপুরের কথা বলছিলেন যে khushdil shah খুব ভালো পারফর্ম করে আসছিল, ব্যাকবোন হিসেবে দেখছিলাম আমরা, কিন্তু
না, আমি যদি পারফরমেন্সটা বলি, 8 ইনিংসে ব্যাট করে 298 রান করেছেন, পাশাপাশি 9 ইনিংসে 17টা উইকেট নিয়েছেন। এই পারফরমেন্সে কিন্তু বোঝা যায় যে দলটার একদম পুরো ব্যাকবোন ছিল, খুবই ইম্প্যাক্টফুল প্লেয়ার।
মোস্ট ইম্প্যাক্টফুল প্লেয়ার
আর প্লে অফে আমরা জানি যে রংপুর রাইডার্সে বেশ কয়েকজন তারকা ক্রিকেটার আসবে, কিন্তু khushdil shah অভাবটা আসলে রংপুর পাবে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার।
পাচ্ছে না, মানে এটা একটা রিদমের মধ্যে ছিল, রিদমটা ব্রেক হবে, নতুন প্লেয়ার আসলেও সেই জায়গাটা আসলে তার রিপ্লেস করাটা হয়তো কঠিন হয়ে যেতে পারে, আবার এর চেয়েও ভালো হতে পারে। কিন্তু আমরা কিন্তু আলোচনা করছিলাম যে আসলে কাকে বাদ দিয়ে কাকে তারা খেলাবে। আমরা এর আগের ভিডিওতেই বলেছি যে টিম ডেভিড, ডেভিড ওয়ার্নার এবং সুনীল নারায়ণের আসার কথা রয়েছে। সো khushdil shah যদি চলে যান তাহলে কিন্তু এই প্লেয়ারগুলোকে সেট করা রংপুরের জন্য ইজি হবে। সো সেক্ষেত্রে আমার মনে হয় যে যদি অতটাও ক্ষতি হবে না, কারণ তাদের যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে পাকিস্তানের পক্ষ থেকে, আসলে এর চেয়ে বেশি সময় দেওয়া আসলে ঠিক, মানে তারা হয়তো এর চেয়ে বেশি সময় দিতে পারছে না, সেই জন্যই তাদেরকে ডাক দিয়েছে। এবং উসমান খান এবং আমির জামালের কথা যদি বলি, উসমান খান তো চিটাগাং কিংসের, তিনিও কিন্তু প্লে অফে থাকছে না।
আমির জামাল।
এটা চিটাগাং কিংসের জন্য একটা ধাক্কা, কারণ চিটাগাং কিংসের ওপেনিংয়ে তিনি কিন্তু খুব ভালো পারফর্ম করেছে, একটা সেঞ্চুরি রয়েছে। সো সেক্ষেত্রে চিটাগাং কিংসের জন্য একটা খুব বড় ধাক্কার মতো। আর আমির জামাল মনে হয় দুটা ম্যাচ খেলেছে রংপুর খুলনার হয়ে। সো সেক্ষেত্রে খুলনা যদি প্লে অফে যায় তখন আসলে তাকে মিস করবে।
তবে খুলনার কিন্তু প্লে অফে যাওয়াটা অনেকটা সমীকরণের মধ্যে দিয়ে পড়ে গেছে। তাদের প্লে অফে খেলা না খেলা অনেক কিছুর উপর নির্ভর করছে। তাদের নিজেদেরও এক দুইটা ম্যাচ বাকি আছে, এই দুইটার পারফরমেন্স অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে তারাও কিন্তু আমির জামাল যদি চলে যায়, তারা কিন্তু লাস্টে একটা মোমেন্টাম কিন্তু খুঁজে পেয়েছিল, সেই মোমেন্টামটা কিছুটা হলেও হারাতে পারে।
হ্যাঁ, হারতে পারে, কিন্তু তাদেরকে আসলে ধাক্কা দিয়েছে durbar rajshahi। Durbar Rajshahi পরপর রংপুরকেই কিন্তু তারা দুইবার হারিয়েছে। লাস্টে গতকালকে সিলেটকে হারালো। সো তারা কিন্তু এখন 3-এ চলে গিয়েছে। তাদের সাথে কম্পিটিশনটা কিন্তু খুলনার সাথে কিন্তু রাজশাহীরই বেশি। রাজশাহী আসলে রাজশাহীর কথায় আসতে গেলে পারিশ্রমিক আসবেই।
তাদের পারিশ্রমিক ইস্যুটা আসবেই,
আজকেও কিন্তু এটা নিয়ে অনেক সমস্যা হয়েছে, আবার বাউন্স হয়েছে এবং ইভেন অনেক ধরনের কথা শোনা যাচ্ছে যে বিসিবি আরও সময় দিয়েছে, আপনি ভালো বলতে পারবেন ফাহিম স্যারের কথা।
ওদের চেক আবার বাউন্স করেছে। আজকে বিসিবির একটা মিটিং হয়েছিল, সেখানে কিন্তু যে ফ্র্যাঞ্চাইজি মালিকরা ছিলেন তারা সবাই ছিলেন, রংপুর রাইডার্স থেকে ধরে ফরচুন বরিশাল থেকে ধরে সবাই ছিল। সেখানে মুষ্টিমেয় আলোচনায় কিন্তু হয়েছে রাজশাহীকে নিয়ে। তা একটা গুঞ্জন শোনা যাচ্ছিল যে রাজশাহীর যে মালিকানা সেটা টেক ওভার করতে পারে বিসিবি, কিন্তু এটা আজকে কিন্তু হুটহাট কিন্তু হয়নি। তাদেরকে নির্ধারিত একটা হয়তো বা সময় দেওয়া হয়েছে। এটা আসলে নাজমুল আবেদিন ফাহিম তিনি কিন্তু খোলাসা করেননি কতদিন আসলে সময়টা দেয়া হয়েছে, হয়তোবা অল্প কিছু সময় দেওয়া হয়েছে। এই সময়টার মধ্যে যদি পারিশ্রমিকটা যদি না দিতে পারে তাহলে হয়তোবা বিসিবি হয়তোবা টেক ওভার করতে পারে ফ্র্যাঞ্চাইজিটিকে। তবে এটা কিন্তু বিশাল একটা সমস্যা, একটা ফ্র্যাঞ্চাইজি যখন টাকা দিতে পারছে না, ক্রিকেটাররাও কিন্তু অসন্তুষ্ট। ক্রিকেটাররা
কিন্তু এখানে আরও কথা হচ্ছে, আপনি বিসিবি যদি টেক ওভার করেও আপনার অন্যান্য যেসব ফ্র্যাঞ্চাইজি এখনও শোনা যাচ্ছে যে টাকা দিচ্ছে না বা দেয়নি, তারাও কিন্তু পেয়ে বসতে পারে যে না, তারাও বাকি টাকাটা দিবে না।
না, আবার বিপিএল শুরুর আগে কিন্তু একটা অ্যামাউন্ট কিন্তু গ্যারান্টি মানি দিতে হয়, সেই গ্যারান্টি মানিটা কোনো ফ্র্যাঞ্চাইজি দেয়নি, যতটুকু একটা দুইটা ফ্র্যাঞ্চাইজি দিতে পারে বা বাকিরা কিন্তু দেয়নি।
গ্যারান্টি মানি একটা দুইটা দিয়ে ফ্র্যাঞ্চাইজি দিয়েছে। হ্যাঁ
আর সেক্ষেত্রে তারা কিন্তু এই গ্যারান্টি মানি নাও দিতে পারে, এরকম একটা হুমকিও কিন্তু আমরা গুঞ্জন চলছে, যতটুকু সত্যতা আমরা এখনো খুব একটা পাইনি বলা।
হ্যাঁ, সেটাই মানে আর রাজশাহীর জন্য কিন্তু অলরেডি একটা রুল ব্রেক করা হয়েছে। এখন যদি এটাও করা হয় তখন কিন্তু অন্যান্য ফ্র্যাঞ্চাইজিরা কী দোষ করেছে, তারাও কিন্তু বলতে পারে যে না, বিসিবিকে ইয়া করতে হবে। আরেকটা নিউজ আছে কিন্তু, যেটা বিসিবি আমরা শুনতে পাচ্ছি, মিডিয়াতে আসছে যে প্রাইজ মানি বাড়ানো হয়েছে। যেটা 2 কোটি টাকা চ্যাম্পিয়ন ছিল সেটা 2.5 কোটিতে চলে গিয়েছে এবং 1 কোটিটা 1.5 কোটিতে চলে গিয়েছে রানার্স আপ। ইভেন 3-4-এ যারা থাকবে তাদেরকে আগে দেওয়া হতো না, এবার দেওয়া হবে। 3-এ থাকবে যারা তারা 60 লাখে পাবে এবং যারা 4 থাকবে তারা 40 লাখের মতো টাকা পাবে। সো এইখানে টাকা তারা বাড়াচ্ছে বা খরচ হচ্ছে, কিন্তু এই পিছনে যে এতগুলো খরচ তাদের মানে অন্যান্য ফ্র্যাঞ্চাইজি থেকে আদায় করতে হবে, সেটা কিন্তু তারা করতে পারছে না এখনো।
কালকে কিন্তু ডেভিড মালান কথা বলছিলেন প্রেস কনফারেন্সে, আমি পুরোটা প্রেস কনফারেন্স শুনছিলাম। মালান বলছিলেন যে যে ফ্র্যাঞ্চাইজিরা আসলে টাকা থাকবে না তাদের আসলে ফ্র্যাঞ্চাইজি নেওয়ার কি দরকার, তারা আসলে ফ্র্যাঞ্চাইজি না নিলেই তো হয়, যারা পারে। তবে আমরা কিন্তু এই কোভিডের টাইমে কিন্তু একটা এডিশন দেখছিলাম যে বিপিএল আয়োজন সম্ভব ছিল না, বঙ্গবন্ধু টি-20 কাপ আয়োজন করেছিল বিসিবি। সেই সময় কিন্তু 5টা দল সম্ভবত অংশগ্রহণ করেছিল। ছোটোখাটো হলো দেশি ক্রিকেটারদের নিয়ে খুবই দারুণ একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল। এবার যেহেতু বিসিবি নতুন একটা কমিটি যেহেতু দায়িত্ব নিচ্ছে, অনেক অনেক জায়গায় অনেক কর্মকর্তা ছিলেন না, দেশে বাইরে চলে গেছেন অনেকে, সেক্ষেত্রে বিসিবি চাইলে কিন্তু ছোটোভাবে একটা টুর্নামেন্ট কিন্তু আয়োজন করতেই পারতো।
করতেই পারতো।
যেহেতু তারা এত বড় একটা টুর্নামেন্ট সামাল দিতে পারছে না, এই জায়গায় আমি কিন্তু বিসিবির ব্যর্থতাটাকেই কিন্তু বড় করে দেখব।
অবশ্যই, কারণ আপনি দেখবেন যে IL T20 বলেন বা SA T20 বলেন, সেখানে কিন্তু অল্প টিম নিয়ে খেলা হয়, যারা যারা পারছে বা তারা আইপিএল ফ্র্যাঞ্চাইজি একটা উইং হিসেবেই খেলে।
না, আইপিএল ফ্র্যাঞ্চাইজি থাকলেও দুবাইয়ের তো মানে টাকার কিন্তু অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
অনেক প্রতিষ্ঠান আছে যারা আসলে ফ্র্যাঞ্চাইজি কিনতে চায়, তারা কিন্তু এত বড় একটা টুর্নামেন্ট হয়তো বা সামাল দিতে পারবে না।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া এই এখন যেহেতু এত এত ফ্র্যাঞ্চাইজি লিগ, এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের লেন্থটা যদি বড় হয়ে যায় তাহলে এটাও কিন্তু মানে টাইম ফ্রেমটা নির্ধারণ করা অনেক কঠিন কাজ। তারা এইসব মোকাবেলা করে কিন্তু তারা অনেকটা ছোটোখাটোভাবে আয়োজন করে টুর্নামেন্টগুলো।
সো যারা স্ট্রং আসলে ফ্র্যাঞ্চাইজি রয়েছে, বরিশাল বলেন, রংপুর বলেন বা খুলনা পর্যন্ত 4-5টা টিম নিয়ে যদি একটা সুন্দর করে টুর্নামেন্টটা সাজানো যেত, তাহলে কিন্তু এই যেই জিনিসটা হচ্ছে এই ব্লেমগুলো শোনা যেত।
এই ব্লেমগুলো শোনা লাগতো না।
আর এটা কিন্তু ইন্টারন্যাশনালি ছড়িয়ে গেছে। ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকেও কিন্তু বলা হয়েছে এটা কিন্তু রিপিটেড অফেন্স হয়ে যাচ্ছে, বারবার প্লেয়ারদের টাকা দেওয়া হচ্ছে না বিদেশি প্লেয়ারদের। এটা কিন্তু ভাবমূর্তি খুবই নষ্ট করেছে এবার। এটা আসলে রিকভার করাটা খুব কঠিন। এখন যদি আপনি বিসিবি যদি রিকভার করতেই হয়, টাকা কিন্তু দিতেই হবে। আর টাকা ছাড়া আসলে মালাম যেটা বলেছে, টাকা নেই আপনি ফ্র্যাঞ্চাইজি লিগে থাকবেন না। এটা একটা সিম্পল বেসিক রুল।
না না, বাংলাদেশের সবার জন্য এটা আসলে খুবই বিব্রতকর। আমিও আসলে টুইটারে অনেক বিদেশি সাংবাদিক, তাছাড়া ক্রিকেটারের এজেন্টরা আমাকে বিভিন্ন সময় মেসেজও করছেন যে তোমাদের দেশে আসলে হচ্ছেটা কি। আমিও আসলে তাদেরকে জবাব দিতে পারছি না। এটা সবার জন্য বিব্রতকর একটা ব্যাপার,
জব আমরা জানলেও আসলে বলতে পারি না, কারণ আমাদের ভাবমূর্তিটা আসলে আমাদেরই রক্ষা করতে হবে। কারণ মানে তাদের কাছে তো এটা আসলে একটা মজার টপিক হয়ে যাবে। আমরা যদি অন্য দেশে এরকম দেখি, আমরাও হয়তো এভাবে লিখতাম, আমরা হাস্যরস করতাম, তারাও করবে।
হাস্যরস করবো স্বাভাবিক।
সো তাদের কাছে আমাদের আসলে এই জিনিসটা বাঁচাতে। আর বিসিবির মানে এখানে বিসিবি ব্যর্থতাটাই অনেক, কারণ আপনি যেই ফ্র্যাঞ্চাইজিটাকে দেওয়া হয়েছে তাকে নিয়ে, তাকে কেন আপনি ব্যাকগ্রাউন্ড চেক করলেন না? তার এরকম অবস্থা, প্রত্যেকবার প্রত্যেকটা চেক বাউন্স হচ্ছে, প্রত্যেকবার প্লেয়াররা টাকা পাচ্ছে না, মানে প্লেয়াররা খেলেনি, বিদেশি প্লেয়ার খেলেনি।
তাদের কিন্তু আরেকটা অভিযোগ আছে, তাদের যে 18 দিনের টিএডিএ এটাও কিন্তু পাচ্ছেন না।
হ্যাঁ, দেয়নি,
তার মানে ক্রিকেটাররা পরিপূর্ণ নিজেদের টাকায় কিন্তু বিপিএল এর একটা বড় অংশ চলে গেছে এখন পর্যন্ত।
প্রায় শেষ করে ফেলছে।
হ্যাঁ, প্রায় শেষ চলে যাচ্ছে, গ্রুপ পর্বে খেলা কিন্তু শেষ প্রায়।
হ্যাঁ,
এই পর্যন্ত ক্রিকেটাররা নিজেদের টাকায় চলেছেন, এখন পর্যন্ত তারা টাকা পায়নি। এটা আসলে খুবই অসহনীয় একটা ব্যাপার।
খুবই খুবই মানে
তাছাড়া যেই জুনিয়র ক্রিকেটাররা আছেন, রাজশাহীতে জিসান আলম খেলছেন, তাদের মতো জাওয়াদ আবরার আছেন, এরকম বেশ কয়েকজন তরুণ ক্রিকেটার আছেন, তাদেরকে আসলে কি একটা বার্তা দিবে, এটা আসলে বড় ব্যাপার।
সেটা এক্স্যাক্টলি, মানে এইটা মানে একটা এত বড় একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে গেল। এতদিন কিন্তু ফ্র্যাঞ্চাইজিটা চলেছে, এরকম সমস্যা হয়েছে কিন্তু এটা রিকভার হয়েছে। এবারেরটা আসলে খুবই চোখে লাগার মতো। আমরা ভেবেছিলাম যে নতুনভাবে হয়তো এবারের বিপিএলটা দেখতে পারবো, বিদেশি প্লেয়ার তেমন আসেনি কিন্তু খেলা কিন্তু ভালো হচ্ছিল, রান হচ্ছিল, দেশি প্লেয়াররা ভালো করছিল। এই রাজশাহীর কথাই ধরুন, রাজশাহীর দেশি প্লেয়াররা কত ভালো করেছে, বিদেশি প্লেয়ার মাত্র দুইজন তিনজন করে খেলছে।
তাসকিন আহমেদ টুর্নামেন্টের highest wicket taker, Enamul Haque Bijoy run করেছেন পুরো টুর্নামেন্ট জুড়ে।
Enamul Haque Bijoy. সো এর বাইরে এই ইস্যুটা যতক্ষণ সলভ না হচ্ছে ততক্ষণ আসলে জিনিসটা মানে কালিমা লেগেই গেল। কারণ আপনি এখন সলভ হলেও আপনার এই ইস্যুর জন্যই কিন্তু এই বিপিএলটা আপনার মনে থাকবে, আমার মনে থাকবে। এটা আসলে খুবই দুর্ভাগ্যজনক। আর সেখান থেকে এখন বিপিএলে আবার প্রাইজ মানি বাড়ছে, কিন্তু পিছনে একটা এত বড় একটা গর্ত রয়ে গিয়েছে যেটা ভরাট করা হয়নি, সেটা আসলে খুবই দুঃখজনক। আমার মনে হয় যে এই কাজগুলো আগে করে এরপরে বাকি সব স্টেপ নেওয়া উচিত।
ধন্যবাদ সাদমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।